আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে দূরে যে যেখানে আছেন, গোল্ডেন এগ্রো সীড কোম্পানির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা এসেছি টাঙ্গাইল জেলার ঐতিহ্যবাহী থানা মধুপুরে। এখানে চাষি ভাইয়েরা গোল্ডেন এগ্রো সীড কোম্পানির F ওয়ান হাইব্রিড ফুলকপি পাইলট লাগিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদের ভাগ্যের দুয়ার খুলে দিয়েছেন। চলুন দেখে আসি। আমরা একটু জানতে চাচ্ছিলাম কতটুকু জমিতে আপনি ফুলকপির চাষ করেছেন?
এখানে জমি হলো তিন বিঘা।
এই তিন বিঘা জমিতে আনুমানিক বা কত চারা লেগেছে?
এখানে চারা হয়েছে আঠারো হাজার।
এত চারা কোথা থেকে সংগ্রহ করলেন?
এই চারা আনা হয়েছে বগুড়া থেকে।
বগুড়া, ও আচ্ছা, শাহজাহানপুর শাহনগর সবজি নার্সারি মালিক সমিতি থেকে।
হ্যাঁ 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 শাহজাহান।
আলহামদুলিল্লাহ। তো আমিও জানি যে বগুড়া শাহজাহানপুর উপজেলার শাহনগর সবজি নার্সারি মালিক সমিতির যারা সদস্য, এরা সারা বাংলাদেশ ব্যাপী, সারা বাংলাদেশে কৃষকের আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তারা রোগমুক্ত চারা দিয়ে থাকে, আর রোগমুক্ত চারা কিন্তু উচ্চ ফলনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
হ্যাঁ।
আমি আপনি এবং আমার পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই। আচ্ছা, এখানে আপনার কেমন খরচ হয়েছে আনুমানিক?
এখানে আশি হাজার মতো খরচ হয়েছে। মেঘ বৃষ্টি হয়েছে তো, ওইটা আশি হাজার মতো খরচ হয়েছে।
আচ্ছা আচ্ছা, এ পর্যন্ত কি আপনি বিক্রি করেছেন?
বিক্রি করছি
কত হাজার টাকার বিক্রি করেছেন?
চল্লিশ হাজার টাকা বিক্রি করছি,
তাহলে আর চল্লিশ থাকে।
আর চল্লিশ থাকে।
আচ্ছা, এখন যে ফল আমরা দেখতে পাচ্ছি এখান থেকে কি পরিমাণ আপনি বিক্রির আশা করেন?
যেরকম মানে হালকা কিছু কাটিয়ে চল্লিশ হাজার টাকা বিক্রি করছি, ওই তো রূপনি হিসাবে লাখ চারিটা বেচা যাবো।
যারা তরুণ উদ্যোক্তা আছে তাদেরকে এই মেসেজ দিতে পারবো যে গোল্ডেন এগ্রো সীড কোম্পানির F ওয়ান হাইব্রিড ফুলকপি পাইলট চাষ করলে আপনি অধিক লাভবান হবেন।
হ্যাঁ, দিতে পারবো। হ্যাঁ জি, অধিক লাভবান হবো।
হবে?
হ্যাঁ, শিওর।
শিওর? লোকমান ভাই, আমি আপনাকে
জি,
হাইব্রিড ফুলকপি পাইলটের কিছু গুণাগুণ আপনাকে দেখাবো। এই যে ফাঁকা জায়গাটা, এটা কিন্তু পাইলটেরই হয়ে থাকে।
জি হ্যাঁ
এটা হওয়ার ফলে কি হয়, মাটি বাহিত যে রোগগুলা, এই রোগগুলা আক্রমণ করতে পারে না, এখান থেকে পূর্ণ সেফটিটা সে পায়।
হ্যাঁ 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 জি
আরেকটি বিশেষ গুণ আছে, সেটা হচ্ছে এই পাইলট জাতটার ফলটা খুব টাইট,
খুব টাইট।
যার ফলে কি হয়, ট্রান্সপোর্টের ক্ষেত্রে দূর দূরান্তে অত্যন্ত একটা যুগান্তকারী সাপোর্ট সে দিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার বৃষ্টি এবং খরা সহনশীল কিন্তু জাত এটা। এই নানান গুণে গুণান্বিত গোল্ডেন এগ্রো সিড কোম্পানির এফ ওয়ান হাইব্রিড ফুলকপি পাইলট।
হ্যাঁ হ্যাঁ শহীদুল ভাই বিশ্বাস করে আমাকে যে যাত্রা দিছেন, যতটুকু বইলা দিছেন তার চেয়ে ফল আমি আরো দ্বিগুণ বেশি পাইছি।
আলহামদুলিল্লাহ। সালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম। আমার বাসা বগুড়া শাহজাহানপুর উপজেলা শাহনগর গ্রাম। আমি একজন নার্সারি মালিক সমিতির সদস্য। আমি পাশাপাশি চারা ব্যবসায়ী। আমি টাঙ্গাইল মধুপুরের মোহাম্মদ লোকমান হোসেন ভাইকে পাইলট জাতের কপির চারা দিয়েছিলাম উনিশ হাজার। তিনি চার বিঘা মাটির ফসল আবাদ করছেন। তিনি আমাকে ফোন করে বললো যে ভাই কপিটা খুব ভালো আছে, কপিটা এসে দেখে যান। প্রায় প্রায় বলে, তাই আমি সজমিনে নিজে আসছি, এসে আজকে যা দেখতেছি উনি যা বলছে তার চেয়ে অনেক বেশি ভালো। এসে দেখতেছি এটা করে কপির ওজন সাতশো আটশো গ্রাম করে হয়েছে। এত বৃষ্টির ভেতরে এত সুন্দর ফল এর আগে আমি অন্য কোনো জাত দেখিনি। এটা আমার লোকমান ভাই, তিনি আমার ভালোবাসার লোক। তিনি আমাকে বিশ্বাস করে চাইছিল যে ভাই আপনি যে জাত ভালো হবে সেটা আমাকে দেন, তাই আমি এই জিনিসটাই তাক দিছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ মিরাজ হোসেন। আমি একজন কফি চাষি। আমি লুকমান ভাইয়ের ক্ষেত দেখতে আসছিলাম, দেখে খুবই ভালো লাগলো। ওনার গোল্ডেন সিডের পাইলট কফি খুবই ভালো, মানে এক একটা ওজন প্রায় হাফ কেজি, হাফ থেকে এক কেজির মতো হয়। এই যাত্রা আমি আগামীতে করবো আশা করছি।
আমি মোহাম্মদ ইমরুল হোসেন। আমরা কৃষিকাজই করি এবং কি এর আগেও যে অনেক কপি চাষ করেছি, তে তার চাইতেও এই পাইলট কপিটা মানে অনেক উন্নত। আমরা এই এটা চাষ করে হয়তো বা লাভবান আর একটু বেশি হব, বুঝছেন? তবে আপনারাও সবাই সবাইকে বলি আগাম কপি এটা আপনারা চাষ করেন।
আসসালামু আলাইকুম, আমার নাম রায়হান কাজী। আমরা দেখতে এসেছি নতুন এক কপি গোল্ডেন সিডের পাইলট। তো অন্য অন্য জাতের থেকে এবছরে এটা আমরা করছি, ভালো হয়েছে খুব, এবং সামনের তুরিয়া এটাই লাগাবো আমরা আশা করছি সবাই। খুব ভালো, আমার কাছে অনেক ভালো লাগছে এই কপি। রোগ বালা কম হয়, বর্ষা সিজন এটা আগাম আসে, যত সময় সুস্থ থাকে গাছ, বেশি ওজন বেশি, অন্য অন্য জাতের থেকে ওজন বেশি, দেখতেও ভালো। কপি অন্য জাতের দিকে মানগত ভালো আর আসে আগাম, এই জন্য আমরা লাগাবো।
আসসালামু আলাইকুম, আমিও কফি চাষি। লোকমান ভাইয়ের পাইলট কফি দেখতে খুবই সুন্দর। আমি আগামীতে এটা গাড়বো।
ভাই, এখানে আমি দেখতেছি গোল্ডেন এগ্রো সিড কোম্পানির F one hybrid copy পাইলট। এ জাতটা আগাম জাত। এটা সেই মধুপুর টাঙ্গাইল জেলার লোকমান ভাইয়ের খেতে এসেছি। এখানে এসে দেখতে পেলাম কপিটার ওজন গড় আপনার সাতশো গ্রাম আটশো গ্রাম করে হয়েছে। জাতটা অত্যন্ত ভালো। এবছরে অনেক বৃষ্টি ঝড় হয়েছে, তারপরেও যে জাতটা এত ভালো হয়েছে এটা খুবই ধারণার বাইরে। এখান থেকে উনি অনেক টাকা এবার লাভ করতে পারবেন। তবে এ জাতটা রোগবালাই অনেক সহনশীল।
গোল্ডেন এগ্রো সিড কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক স্যার এখন টাঙ্গাইল জেলার মধুপুর থানার কৃষক ভাই মোহাম্মদ লোকমানকে কোম্পানির পক্ষ থেকে একটি গিফট উপহার দিচ্ছেন। সবার সেরা কোম্পানি, আগামীতে লাগাবো। শুধু দর্শক, লোকমান ভাইয়ের তথ্য অনুযায়ী আমরা সরজমিনে যা দেখতে পেলাম, কৃষক যদি গোল্ডেন এগ্রো সিড কোম্পানির F ওয়ান হাইব্রিড ফুলকপি পাইলটের চাষ করে, আশা করা যায় তাদের ভাগ্যের দুয়ার খুলে যাবে।
ঠিক আছে।
শুধু দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য গোল্ডেন এগ্রো সিড কোম্পানির পক্ষ থেকে অনেক ধন্যবাদ। আবার দেখা হবে কৃষি নিয়ে কোনো এক জায়গায়। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।